এই সুমনা, সুমনা, এই দেখে যাও কে এসছে।
কি এত ডাকাডাকি করছো কেন?
বসো।
ভালো আছেন?
জি ভাবি, আপনি ভালো আছেন তো?
ও সরি, একটা ফোন এসছে। হ্যালো, কি বলছেন? এখন আসতে হবে? পরে আসলে হয় না? ও আচ্ছা ঠিক আছে, ওকে থাকতে বলেন, আমি আসছি। সরি, আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, আমার একটু আসতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আসিস না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ওরা একটু নাস্তা টাস্তা দিও। হ্যাঁ আমি যাইতেছি।
চিন্তা করো না, এই তুমি তাড়াতাড়ি চলে আসো।
ওকে, আচ্ছা আচ্ছা আসবো।
ভাইয়া
ভাবি প্লিজ এরকম আচরণ করবেন না প্লিজ।
কি করছি, ধরছি, এরকম করেন কেন?
ওই আনোয়ার জানতে পারলে মাইন্ড করবে।
ধুর, বন্ধুর স্ত্রী বলে দূরে সরাই দিচ্ছেন কেন? ভাবি আমি আপনার, ভাবির উপরে তো আপনার দাবি আছে, কেন বুঝেন না? গার্লফ্রেন্ড আছে?
না নেই।
যা দুষ্ট, কি যে বলেন না, আপনার গার্লফ্রেন্ড নাই?
না ভাবি, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
যাক ভালোই হয়েছে। কেন এরকম করেন কেন? কি হয়েছে বুঝেন না একটু?
কি কি বুঝবো?
এমন করছেন কেন? ভয় করছে নাকি? ভয়ের কোনো কারণ নাই। আপনার ভাই যে বাইরে গেছে না, 2 ঘন্টার আগে তোর কাজই শেষ হবে না। সেই 2 ঘন্টা আপনাকে তো বলাই হয় নাই, আপনার ভাই তার পার্সোনাল সমস্যা আছে,
পার্সোনাল সমস্যা মানে?
এই জন্যই তো এত বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি। বুঝেন না একটু? ভাইয়া চলেন না, আপনার ভাই আসতে এখনো 2 ঘন্টা টাইম লাগবে। এই 2 ঘন্টায় আমরা চলেন বেডরুমে চলেন।
মানে কি বলছেন এসব?
কি বলছি, এমন করছেন কেন? গেলে কি হবে? আমি আপনার ভাইকে না ছাড়তে চাই না, কিন্তু কি বলেন তো, বাচ্চাই হচ্ছে না। আমি আপনার ভাইকে ভালোবাসি, মায়া, অনেকদিন সংসার করছি না, কিন্তু আপনি থাকলে তো একটু ভালোই হয়।
ডাক্তার দেখান, এটা তো ঠিক না ভাবি। আমি আমার বন্ধুকে অনেক ভালোবাসি, এই আজে বাজে কথা আপনি বলেন না প্লিজ।
যা দুষ্ট, একদম বেশি।
চলে আসছি রে আমি, কাজটা হয় নাই, চলে আসছি।
বন্ধু তুই জানিস তোর বউ আমার সাথে কি করছে? কিভাবে যে বলি, ছি, আমার বলতেও ঘৃণা হচ্ছে।
এই কি হয়েছে বলতো, তুই সিসি করছিস কেন? এই তুমি বলো তো কি হয়েছে?
কিছু হয় নাই। কি বলছে তোমার বন্ধু আল্লাহ জানে।
এই জুয়েল বলতো কি হয়েছে?
তোর বউ একটা চরিত্রহীন মেয়ে।
হ্যাঁ, আমি যা বলছি সত্যি বলছি। তোর বউ আমাকে বাজে ইঙ্গিত করেছে, আমাকে বেডে নিয়ে যেতে চেয়েছে, আর তোর নাকি শারীরিক সমস্যা, সে কথা আমাকে বলেছে।
কি বলছিস তুই জুয়েল? এইসব আমার স্ত্রী বলেছে? দেখো, তোমাকে আমি অনেক ভালোবাসি, তাই বলে তুমি আমার এই পার্সোনাল সমস্যার কথাটা আমার বন্ধুকে বলে দিলে?
বলেছি, তোমার বন্ধুকেই তো বলেছি, তোমার সমস্যা তা বলবো না।
ছি ছি বন্ধু, আমি ভাবতে পারছি না তুই কি করে এরকম একটা বাজে মেয়েকে বিয়ে করলি। যেসব মেয়ের চরিত্র ভালো না সেসব মেয়ে নিয়ে সংসার করতে নেই। তুই কি করে এক ছাদের নিচে এই মেয়েটাকে নিয়ে থাকবি বন্ধু? আর আমি এক মুহূর্ত এখানে থাকতে পারছি না, আমার ঘৃণা হচ্ছে। ছি। কিরে, তোরা হাসছিস কেন?
তা হাসবো না, আপনি যেই নাকামোটা করলেন।
কেন হাসছি তুই জানতে চাস? শোন, আমার একমাত্র শালিকা, তাকে ভালো পাত্রের হাতে তুলে দিতে হবে, যার জন্য সুমনাকে বলি তোর কথা। আর সুমনা কি বলেছে জানিস? বলেছে তোমার বন্ধু তার চরিত্রটা কেমন একটু পরীক্ষা করতে হয়, আর ও সেই পরীক্ষাটাই করলো। এখন পাশ করেছিস না ফেল করেছিস সেটা ওই বলতে পারবে।
পাশ তো করেছে, পাশ করেছে 100-এ 200। আর আমার একমাত্র ছোট বোনের জামাই বলে কথা, তাকে তো সামান্য একটু পরীক্ষা আমার করতেই হয়। আমি আমার বোনকে কার হাতে তুলে দিচ্ছি, কেমন হাজবেন্ডের হাতে তুলে দিচ্ছি, আমি যাচাই করব না, সেটা কি কখনো হয়? আর সেটাও যদি হয় আমার হাজবেন্ডের বন্ধু, একটা তো কোয়ালিটি আছে, তাই না? কি সাহেব, আপনার কোনো মন্তব্য আছে? করবেন আমার বোনকে বিয়ে?
দেখো তো ওর লজ্জা কেমন লাল হয়ে যাচ্ছে। তাহলে এখন থেকে তোর আর আমার সম্পর্কটা কি হলো?
ভাইরা ভাই,
<laughs> ইয়েস।
তাহলে আগামী শুক্রবার ডেট ফাইনাল।
<laughs>